সমস্ত মহিলা মা বোনেরা, বেশি আমল করা লাগবে না।
সমস্ত মহিলা মা বোনেরা, বেশি আমল করা লাগবে না।
দৈনিক যখন ওযু করবেন, ওযু করবার পরে মাত্র দুটি ছোট্ট আমল করবেন, কপাল খুলে যাবে।
দৈনিক যখন ওযু করবেন, ওযু করবার পরে দুটি ছোট্ট আমল কপাল খুলে যাবে।
আপনার উপরে আল্লাহ এতটা খুশি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না।
আপনার উপরে আল্লাহ এতটা খুশি হবে যা আপনি কল্পনাও করতে পারবেন না।
আল্লাহ এমন নিয়ামত আপনারে দান করবে তাও আপনি কল্পনা করতে পারবেন না।
আল্লাহ এমন নিয়ামত আপনারা দান করবে, তাও আপনি কল্পনা করতে পারবেন না।
এর মধ্যে এক নম্বর হলো ওযু করার পরে সাথে সাথে কালিমা শাহাদাত পাঠ করবেন।
এক নম্বর হলো ওযু করার পরে সাথে সাথে কালিমা শাহাদাত পাঠ করবেন।
কালিমা শাহাদাত পারে না কে?
কালিমা শাহাদাত পারে না কে?
সবাই পারে।
সবাই পারে।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযু করবার পরে যে ব্যক্তি কালিমাতুশ শাহাদা পাঠ করে আল্লাহর আটটা জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে।
বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওযু করবার পরে যে ব্যক্তি কালিমাতুশ শাহাদা পাঠ করে আল্লাহর আটটা জান্নাতের দরজা তার জন্য খুলে দেওয়া হবে।
যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে।
দরজা দিয়ে খুশি সে দরজা দিয়ে জান্নাতে ঢুকে যাবে।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন, সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে এমন এক ব্যক্তি আছে যার কপাল এত ভালো, তোমরা জান্নাত চাও, জান্নাত কামনা করো, আর আল্লাহর আটটা জান্নাত তাকে চায়, তারে কামনা করে।
একবার বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বয়ান করতেছিলেন, সাহাবীরা শোনো, তোমাদের মধ্যে ব্যক্তি আছে যার কপাল এত ভালো, তোমরা জান্নাত চাও, জান্নাত কামনা করো, আর আল্লাহর তাকে চায়, তারে কামনা করে।
প্রতিটা দরজা থেকে তাকে আহ্বান করা হবে, আসো আমার দরজা দিয়ে আসো।
প্রতিটা দরজা থেকে তাকে আহ্বান করা হবে, দরজা দিয়ে আসো।
সাহাবায়ে কেরাম শুনবার পরে অবাক হয়ে গেলেন, আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি যার জন্য আল্লাহর জান্নাত আল্লাহর দরবারে আশা আকাঙ্ক্ষা করে, দোয়া করে।
সাহাবায়ে কেরাম অবাক হয়ে গেলেন, আমাদের মধ্যে এমন কোন ব্যক্তি যার জন্য আল্লাহর জান্নাত আল্লাহর দরবারে করে, দোয়া করে।
নবীজি তখন বললেন, সাহাবীরা, তোমাদের ভাই আবু বকর, তার দাম আল্লাহর কাছে এতটাই বেশি, জান্নাতগুলো তার জন্য আফসোস করবে, আহ্বান করবে, আবু বকর আসেন, আমার দরজা দিয়ে আসেন, আমারে ধন্য করেন।
বললেন, সাহাবীরা, তোমাদের তার এতটাই বেশি, জান্নাতগুলো তার জন্য আফসোস করবে, করবে। আসেন, আমারে আসেন, আমারে ধন্য করেন।
এই কথা বলবার পরে সাহাবায়ে কেরামদের মন খারাপ হয়ে গেল।
পরে খারাপ হয়ে গেল।
আবু বকরের জন্য স্পেশাল এত বড় নিয়ামত আল্লাহ তাআলা দিল, আমাদের জন্য কি রাখলো না?
আবু বকরের স্পেশাল এত বড় নিয়ামত দিল, আমাদের জন্য না।
বিশ্বনবী তখন বললেন, না না, তোমাদের জন্য আসে, সাহাবীরা তোমাদের জন্য আসে।
বিশ্বনবী না, আসে
বলে কি?
তোমাদের জন্য আসে। বলে কি?
বলে তোমরা যখন পাঁচ ওয়াক্ত নামাজের জন্য ওযু করবে তখন তোমরা ওযুর পরে কালেমাতুশ শাহাদা পাঠ করবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য আটটা জান্নাতের সব দরজা খুলে দেবে।
বলে তোমরা যখন নামাজের জন্য ওযু করবে তখন তোমরা ওযুর পরে কালেমাতুশ শাহাদা করবে, আল্লাহ তাআলা তোমাদের জন্য সব খুলে দেবে, যে দরজা দিয়ে সে দরজা দিয়ে যাবে।
যে দরজা দিয়া খুশি সে দরজা দিয়া জান্নাতে ঢুকে যাবে। এই আমলগুলো শুধু পুরুষেরাই বেশি করে, নারীরা করতে চায় না।
এই আমলগুলো পুরুষেরাই বেশি নারীরা তো জানে কম, যেহেতু ওয়াজ মাহফিলে যায়, বয়ান শুনে, নারীরা বয়ান শুনে কম, তাই না?
তো জানে কম, যেহেতু পুরুষেরা ওয়াজ মাহফিলে যায়, বয়ান শুনে, নারীরা বয়ান শুনে কম, তাই না? দুই নম্বর আমল হলো ওযুর পরে দুই রাকাত তাহিয়াতুল ওযুর সালাত আদায় করবেন, নফল সালাত।
দুই নম্বর আমল হলো ওযুর পরে রাকাত তাহিয়াতুল সালাত আদায় করবেন, নফল সালাত।
বিশ্বনবী হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এসে বলে, বিলাল, আমি জান্নাতে গেলাম, জান্নাতে গিয়ে দেখি আমার আগে আগে তুমি চলতেছো, তোমার পায়ে শব্দ পেলাম, তোমার ছায়া দেখতে পেলাম।
বিশ্বনবী হযরত বিলাল এসে বলে, বিলাল, জান্নাতে গেলাম, আমার আগে আগে তুমি চলতেছো, তোমার পায়ে শব্দ পেলাম, তোমার ছায়া দেখতে পেলাম।
বেলাল বলো, কি এমন আমল তুমি করো?
কি এমন তুমি করো?
বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করবার পরে অদ্যবধি পর্যন্ত কন্টিনিউ কোনো আমল আমার মনে পড়ে না, যে আমলটা কন্টিনিউ করেছি।
বিলাল বলে, ইয়া রাসূলুল্লাহ, ইসলাম কবুল করবার পরে কন্টিনিউ আমার মনে পড়ে না, যে আমলটা কন্টিনিউ করেছি।
নবীজি বলে, বিলাল বলো, মনে করো কোন আমলটা করো?
নবীজি বলে, করো কোন আমলটা করো?
বলে, ইয়া রাসূলুল্লাহ, ছোট্ট একটা আমল আছে, যে আমলটা সব সময় আমি করবার চেষ্টা করি।
একটা আমল আছে আমি করবার চেষ্টা করি।
নবীজি বললেন, কোন আমল বিলাল বলো?
নবীজি বললেন, কোন আমল?
বলে, ইয়া রাসূলুল্লাহ, যখনই ওযু করি দুই রাকাত নফল নামাজ পড়ি, তাহিয়াতুল ওযুর নামাজ।
বলে, ইয়া রাসূলুল্লাহ, যখনই দুই রাকাত নফল নামাজ পড়ি, নামাজ।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বিলাল, এ কারণে আল্লাহ এত নিয়ামত তোমার বাড়ায়া দিছে, তোমাকে আমি জান্নাতে আমার আগে আগে চলতে দেখেছি, তোমার পায়ের শব্দ আমি শুনতে পেয়েছি।
করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল, এ কারণে আল্লাহ এত নিয়ামত তোমার বাড়ায় দিছে, তোমাকে আমি জান্নাতে আমার আগে চলতে তোমার পায়ের শব্দ আমি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এই জন্য মহিলা মা বোনদেরকে বলবো, যখনই ওযু করবেন, ওযুর পরে ছোট্ট দুটি আমল আপনি করতে ভুল করবেন না, দুটি আমল করতে ভুলবেন না।
এই জন্য মা বোনদেরকে বলবো, যখনই ওযু করবেন, ওযুর পরে ছোট্ট দুটি আমল ভুল করবেন না, ভুল করবেন না।
যদি ছোট্ট দুটি আমল আপনি করতে পারেন, কপাল খুলে যাবে, মরতে দেরি হবে, জান্নাতের মধ্যে ঢুকতে দেরি হবে না।
যদি ছোট্ট দুটি আমল আপনি করতে পারেন, কপাল খুলে যাবে, দেরি হবে, জান্নাতের মধ্যে দেরি হবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন 8টা জান্নাতের দরজা খুলে দেবে এবং আল্লাহ পাক আপনার গুনাহগুলোকে মাফ করে দেবে।
আল্লাহ পাক আটটা জান্নাতের দরজা খুলে দেবে এবং আল্লাহ পাক আপনার গুনাহগুলোকে মাফ করে দেবে।
এই জন্য যখনই ওযু করবেন, এই দুইটা আমল করবেন।
এই জন্য যখনই ওযু করবেন, এই দুটি আমল করবেন।
আমল ছোট হতে পারে, দাম অনেক বেশি।
আমল ছোট হতে পারে, দাম অনেক বেশি।
নবীজি বলেন, যে ব্যক্তি ইখলাসের সহিত ছোট্ট আমল করে খেজুর খুরমা আল্লাহর রাস্তায় দান করে, এতটুকু পরিমাণ দান করলেও আল্লাহ তাআলা ওই আমলটাকে বিশাল করে বিশাল করে উহুদ পাহাড়ের সমান করে আল্লাহ তাআলা তার আমলনামার মধ্যে দিয়ে দেয়।
নবীজি ইখলাসের সহিত ছোট্ট আমল করে খেজুর খুরমা আল্লাহর রাস্তায় দান করে এতটুকু পরিমাণ আল্লাহ তাআলা ওই আমলটাকে বিশাল করে বিশাল করে উহুদ পাহাড়ের সমান করে আল্লাহ তাআলা তার আমলনামার
এই জন্য ইখলাস, ইখলাস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল।
এই জন্য ইখলাস, ইখলাস, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমাল, দ্বীনকে খাঁটি করো, ঈমানকে পরিশুদ্ধ করো, আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট।
তোমার দ্বীনকে খাঁটি করো, ঈমানকে পরিশুদ্ধ করো, এই অল্প আমলেই তোমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আমল কম হলে কি হবে, এতটুকু আমলই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
আমল কম হলে কি হবে, এতটুকু আমলই আপনার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়।
এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, মা বোনেরা, ওযু করবার পরে এই দুটি আমল করতে কখনোই ভুল করবেন না, কপাল খুলে যাবে, ভাগ্যের পরিবর্তন হয়ে যাবে।
এই জন্য অনুরোধ করে বলবো, মা বোনেরা, উযু করবার পরে এই দুটি আমল করতে কখনোই ভুল করবেন না, যাবে, ভাগ্যের পরিবর্তন।